ঠাকুরগাঁওয়ে রুহিয়ায় সড়ক দু'র্ঘট'নায় ভাইবোনের মৃত্যু, আহত ১। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়ায় নসিমন ও অটোচার্জারের মুখোমুখি সংঘর্ষে আপন দুই ভাইবোন নিহত এবং অটোচার্জার চালক গুরুতর আহত হয়েছেন। সোমবার ১৭ নভেম্বর দুপুর আনুমানিক ২টার দিকে ১৪ নং রাজাগাঁও ইউনিয়নের উত্তর বঠিনা কবরস্থানার সামনে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মোসাদ লুৎফা বেগম ৪৫ তার ছোট ভাই মো রফিকুল ইসলাম ওরফে বিশুকে নিয়ে ঠাকুরগাঁও গ্রামীণ চক্ষু হাসপাতাল থেকে চিকিৎসা শেষে বাড়ি ফিরছিলেন। তারা অটোচার্জার যোগে উত্তর বঠিনা এলাকায় পৌঁছলে নামাজপাড়া বাজার দিক থেকে আসা করলা বোঝাই একটি নসিমনের সঙ্গে অটোচার্জারের মুখোমুখি সংঘর্ষ হয়। ধাক্কার পর লুৎফা বেগম ঘটনাস্থলেই মারা যান। গুরুতর আহত অবস্থায় রফিকুল ইসলাম ও অটোচার্জার চালক মোহাম্মদ মুকলুকে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সে করে ঠাকুরগাঁও ২৫০ শয্যা বিশিষ্ট আধুনিক সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক রফিকুল ইসলামকে মৃত ঘোষণা করেন। চালক মুকলু বর্তমানে একই হাসপাতালে চিকিৎসাধীন। তিনি কালেশ্বরগাঁও আদর্শ গ্রাম এলাকার মৃত বাহার আলীর ছেলে। নিহত লুৎফা বেগমের স্বামী মোহাম্মদ রেজাউল ইসলাম পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ দালালপাড়া এলাকার বাসিন্দা। নিহত রফিকুল ইসলাম ঠাকুরগাঁয়ের ভুল্লি থানার কালেশ্বরগাঁও আদর্শগ্রাম এলাকার বাসিন্দা। নসিমন চালক কৃষ্ণ বর্মন ৩৩, রাজাগাঁও ইউনিয়নের রাজারামপুর এলাকার লাল বর্মনের ছেলে। দুর্ঘটনার পর তিনি গাড়ি রেখে পালিয়ে যান বলে জানিয়েছেন পথচারীরা। খবর পেয়ে রুহিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই বিষয়ে রুহিয়া থানা অফিসের ইনচার্জ ওসি AKM Nazmul কাদের জানান, আমরা ঘটনাস্থান থেকে নসিমন গাড়িটিকে জব্দ করি। এক্ষেত্রে এখনও কোনো লিখিতভাবে অভিযোগ পাইনি। অভিযোগ পেলেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।